বাজে এখন মাত্র পৌনে নটা। বসে ফোনটা চার্জে লাগিয়ে আমি গাড়ি দেখেই যাচ্ছি, গাড়ি দেখেই যাচ্ছি, আর একটা গাড়ি পেলাম না। মানে এতক্ষণ বসে থেকে থেকে সব হোপ ছেড়ে দিয়ে যখন আমি ড্রেসও চেঞ্জ করে নিয়ে, এটা কি?
हम लोग को एसी
Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে স্যাটারডে আর একদম সকাল সকাল আজকে আমার ঘুম ভেঙেছে, মানে সেই ভোরবেলায় পৌনে পাঁচটা নাগাদ। মাসি ফোন করেছিল, কারণ মাসি সেই সময় বাড়ি থেকে বেরোয়। মাসি বাড়ি থেকে আমার বাড়ি আসতে অনেকটাই টাইম লাগে, সাড়ে পাঁচটার সময় মাসির ট্রেন। তো মাসি বললো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে, আমি বেরোতেই পারছি না বাড়ি থেকে। তো আমি বললাম স্টিল তুমি দশ মিনিট দেখো, আর যদি একান্তই না হয় তাহলে তো আর বলতে পারবো না যে ওইভাবে বেরিয়ে যাও বাড়ি থেকে। তো মাসি যাই হোক আজকে আসতে পারেনি, তখন বৃষ্টি হচ্ছিলো। মাসি বলে একটু বেলা করে গেলে আমার হতো, যদি একটু পরের ট্রেনে যদি আসতো তখন বৃষ্টিটা থেমে গেলে মাসি বেরোতে পারতো, বাট পরের ট্রেনে এলে আমার হতো না, কারণ আমার আজকে সাড়ে দশটা থেকে ক্লাস আছে। তো মাসি এলে একটাই আজকে কিছু হালকা ফুলকা রান্না করতো, আর আমরা সবাই, আমি আর অভিজিৎ খেয়ে দিয়ে বেরিয়ে যেতাম। তো লেট করে এলে হতো না, কারণ অভিজিৎ বেরিয়ে যাবে সাড়ে নটা নাগাদ আর আমি বেরিয়ে যাবো সাড়ে দশটা নাগাদ। তো ওর জন্য সকাল থেকে উঠে আমি খুব বেশি মানে কি বলবো ঘুমোতেও পারিনি, বাট স্টিল তখন ঘুমোলাম। দেন সাতটার মধ্যে উঠে সব কিছু শুরু, সাতটার মধ্যে না সাড়ে ছটার নাগাদ উঠে গেছি। সাতটার মধ্যে সব কিছু অনেক কিছু কাজ শেষ হয়ে গেছে, দেখাচ্ছি। কিছুদিন আমি থাকবো না, তো তার জন্য সমস্ত বাসন টাসনগুলোও ধুয়ে রাখলাম। ওখানে চাল ভিজিয়ে দিয়েছি, এখানে যা যা খাবার ছিল সমস্ত বার করে রাখলাম। হালকা করে এখানে চা বসাচ্ছি, আর আজকে একটু মাশরুমটা বানাবো। মাশরুমটা বেশ ফ্রেশ আছে, আমি ভাবলাম কেমন কি থাকবে না থাকবে, ওই প্যাকেট থেকে খুলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর বক্সটা না লাগাইনি, এভাবে হালকা করে এভাবে রেখে দিয়েছিলাম। আর গতকাল আপনারা দেখলেন যে আমি হেয়ারে না ওই কোকোনাট অয়েল আর লেবু দিয়েছিলাম, যার জন্য রেজাল্ট খুব ভালো এসেছে। আমার নাকি এই সাইডের চুলগুলো তো আমি দেখতেই পাই না, মাথার পেছনের দিকে যেখানে ইচি ব্যাপারটা আসছিল, আসলে ঘাম হয়তো বেশি, আর দুদিন পর পর শ্যাম্পু করি, তাও স্টিল ওখানটাই ড্যান্ড্রফ হচ্ছিল। তো অভিজিৎ কালকে দেখে বললো একদম ড্যান্ড্রফটা নেই, তো খুব ভালো কাজ দিয়েছে, আর চুলটা অনেক বেশি স্মুথ লাগছে। তো that's it, আপনারাও ট্রাই করতে পারেন। নারকেল তেলের সাথে আমি লেবু দিয়েছিলাম, বেশ একটা গোটা লেবু দিয়ে দিয়েছিলাম, তাতে খুব ভালো কাজে দিয়েছে। আমি এখন নিজের জন্য চা বানাচ্ছি, আর অভিজিৎ এখনও ওঠেনি, ওকে ঠিক ওই আটটা নাগাদ ডাকবো, ততক্ষণ আমি রান্না বান্না বসিয়ে দেবো। রান্না বান্না বলতে শুধু কি ভাত করবো ওর, আমার নিচে ডালিয়া আছে, ডাল তরকারি ওর আছে, শুধু মাশরুমটা বানিয়ে নেবো, নাহলে নষ্ট হয়ে যাবে, কারণ আমি আবার আমরা দুজনেই আবার ব্যাক করবো হয়তো মঙ্গলবারে পরে, তো ওই জন্য যাই হোক ঝটপট করে বানিয়ে নিই।
অল্প করে কিছু মাশরুম রেখে দিলাম, I think ফ্রেশই থাকবে, আর নয়তো এতগুলো কাজে লাগবে না, অনেকটা আছে মাশরুম। এই কর্নটাও এনেছিলাম, এটাও খাওয়া হলো না, যাই হোক রেখে দিই। এটা বাজছে, ওকে এবার ডেকে দিই। আমার এদিকে রান্না চাটা খাওয়া হয়ে গেছে, রান্না বান্নাও অনেকটা কমপ্লিট। অভিজিৎ, তো এখন বাজে সাড়ে আটটা, অভিজিৎকে ডেকে ডেকে এখন উঠলো, আমাকে পাঁচ মিনিট শুতে দাও, পাঁচ মিনিট শুতে দাও করে। আর আমি মাশরুমটা বসাচ্ছি, মাশরুমের জন্য আজকে আমি আবার ভাবছি চিলি মাশরুম বানাবো, তার জন্য ওইভাবে ক্যাপসিকাম পেঁয়াজ সব কেটে রেখেছি, দেখাচ্ছি আপনাদের। এই যে, আর মাশরুমটাকে আগেই আমি নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম, প্রতিবারই তাই করি, তার জন্য এরকম দেখতে হয়ে গেছে। বাজে এখন মাত্র পৌনে নটা, আর দশ মিনিটের মধ্যে এটা কাটাটাই শুধু একটু টাইম লাগে। চিলি পনির বলুন বা চিলি মাশরুম বলুন, মানে ইজিলি তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে নটা বাজতে দশ বাজে, অভিজিতের খাবার এদিকে রেডি। ভাত দিয়েছি, মাশরুম দিয়েছি, ডাল দিয়েছি আর পেঁপের তরকারি। সব বাসন টাসন যা কিছু ইউজ হয়েছে সব ধুয়ে রাখলাম। এগুলো থাকলো, আমি স্নান পুজো সেরে আসি, খাবো দাবো, তারপরে একদম পরিষ্কার করে নেবো। এই যে আমিও একদম ডালিয়াটা নিয়ে বসে পড়েছি, ডালিয়া, ডাল আর এখানে পেঁপের তরকারি আর মাশরুম। ঘি নিয়ে নিয়েছি ওপর থেকে অবশ্যই। এদিকে টোটাল সব কাজ কমপ্লিট, যেরকম দশটা পনেরোর মধ্যে ভেবেছিলাম বেরোবো, সব রেডি। অভিজিৎ সাড়ে নটায় বেরোয়নি, ও বললো পরের ট্রেনটা ধরবে, তো ও আর আমি একসাথেই বেরোবো। আর আমার যত ব্যাগ থাকলো দিদিভাই বাড়ির জন্য নিয়ে যাব, দু তিন দিন থাকবো না, ও ওখানে ফিরবে, ওরও জামা কাপড় রয়েছে, তো সেই ব্যাগগুলো নিয়ে আমি ভেবেছিলাম একবারে বেরিয়ে যাব। পরে ভাবছি যে বেকার এতটা ব্যাগ নিয়ে ট্রাভেল করার কোনো মানে হয় না, আরামসে যাব, পড়াবো, তারপরে তার বিকেলে কিছু নেই, আরামসে এখানে আসবো, অল্প একটু কিছু খেয়ে দেন আবার আমি ব্যাগ ট্যাগ নিয়ে বিকেলের দিকে বেরিয়ে যাবো, কারণ বাড়ি ফিরতে ফিরতে আমার তিনটে বাজবে আর এখন বাজছে সাড়ে দশটা। তো এই এতক্ষণ ব্যাগগুলো নিয়ে ঘুরে কোনো লাভ হবে না। রেডি, এদিকে ঘোরো,
চলো।
যাচ্ছ, কোন ট্রেন ধরবে তুমি জানি না।
Two thousand years later.
Good evening everyone, এখন বাজে ছটা, ছটা বেজে গেছে বোধহয়, ছটা বারো। তো এখন জাস্ট আমি একটু রেস্ট নিচ্ছিলাম পড়িয়ে এসে, পড়িয়ে ফেরার সময় এত বৃষ্টি, ব্লগ কি করবো এত বৃষ্টি, মানে নিজে কিভাবে ফিরবো তাই ভাবছিলাম। এক ঘন্টা স্টুডেন্টের বাড়িতে পড়ানো হয়ে গেছিলো, স্টিল এক ঘন্টা আরও পড়াচ্ছিলাম কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল। তো বাড়ি ফিরতে ফিরতে সাড়ে তিনটে হয়ে গেছিলো। সাড়ে তিনটে পরে এসে ভাবলাম একটু কিছু খাই, কারণ খিদেও পাচ্ছিলো হালকা হালকা, আর ওবেলায় চা খেয়েছিলাম তার জন্য আর খুব বেশি কিছু খিদে পাচ্ছিল না।
তো বাড়িতে রাখা ছিল পোহা, পোহাটাকে খেলাম। আর মাশরুমের তরকারিটা এত ভালো হয়েছে আজকে অভিজিৎও বলেছে, মানে সারাদিনে হয়তো দেখা দেখাতে পারিনি বা বলতেও পারিনি। মাশরুমটা খেয়ে দেন আমি ঝটপট বেরিয়ে গেছিলাম, আমি অভিজিৎ দুজনেই বেরিয়ে গেছিলাম। এত ভালো হয়েছে না, মানে নেক্সট টাইম আমি এটা পনির দিয়ে মাসিকে বলবো পনির দিয়ে বানাম, মানে এখন এটা খেতে ভালো লাগছে, এত ভালো লাগছে, খুব ভালো হয়েছিল খেতে। অভিজিৎও বারবার বলে গেল মনে খুব ভালো। ইভেন ওখানে গেছে অভিজিৎ, বহরমপুরে পৌঁছে গেছে, ও স্টোরে কাজ করছে এখন, হোটেলেও চেক ইন করে নিয়েছে। মা বাবা এতক্ষণে হয়তো দিদিভাই বাড়ি পৌঁছবে আর কিছুক্ষণের মধ্যে। তো আমাকে অভিজিৎ ওখান থেকেও ফোন করে বলছে মনি খেয়েছো না মাশরুমের তরকারিটা, আবার মানে একটু অল্প রেখে দিয়েছিলাম, মানে ওটা খেয়ে নিয়েছিলাম। তো আমি বললাম, বললো দারুণ হয়েছে, ও ওখান থেকেও বললো দারুণ হয়েছে। তো যাই হোক, ফিরে এসে এত বেশি আমার ব্যাক পেন হচ্ছিলো, যার জন্য মনে হচ্ছিলো কি একটু শুই, ভালো লাগছিল না। অভিজিৎ বললো রেস্ট নাও, ভিডিও এডিট করে আপলোড করলাম। ভেবেছিলাম যে আজকে সকাল থেকে পুরোটা দেবো, দেন আর ইচ্ছে করলো না এডিট করতে। গতকালেরটাই পুরোটা ছোটো হয়েছে ব্লগটা, বাট গতকালেরটাই এডিট করে দিয়েছি, আর আজকেরটা একদম কালকে দেবো। তো অভিজিৎ বললো একটু রেস্ট নাও। রেস্ট নিয়ে এখন ভাবছি যে আর এই বৃষ্টি বাদলার দিনে কিছু ট্রেন বা কিছু করবো না, ডাইরেক্ট একটা ক্যাব নেবো, ক্যাব নিয়ে এখান থেকে দিদিভাই বাড়ি যাবো। মানে আমার এত ভালোই লাগছে না একদম শরীরটা, আর ওখানে গিয়ে শরীরটা আমি ফেলে দেবো। এখন হালকা ফুলকা রেডি হয়ে গেছি আমি, আর সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখেছি। এবার বেরোনোর পালা, আর গাড়ি বুক করি, তারপরে কথা হচ্ছে। এখন লিটারেলি আটটা মতন বাজছে, আমি কনস্ট্যান্ট এই চেয়ারে বসে আছি, কি বাইরে জামা কাপড়ে আছি, বিছানায় বসবো না। বসে বসে ফোনটা চার্জে লাগিয়ে আমি গাড়ি দেখেই যাচ্ছি, গাড়ি দেখেই যাচ্ছি, আর একটা গাড়ি পেলাম না। মানে এতগুলো গাড়ি পেলাম, সবাই বলছে হাওড়ার দিকে নাকি জল জমেছে। আর মা বল মানে দিদিভাইও বললো যে বাড়ির সামনে ওই দিকটায় জল নেই। এবার কোনো কোনো জায়গায় জল হয়তো জমে আছে, যেরকম শালকিয়ার দিকে জল জমে থাকে। তো যার জন্য গাড়িগুলো বলছে আমরা এক্ষুনি এলাম, ওখান থেকে যেতে খুব প্রবলেম হচ্ছে, আর ওইদিকে যাব না। তো অনেক ক্যান্সেল করলো, অনেক টিপস দিয়ে এই দিয়ে অভিজিৎ বুক করছে, আমি বুক করছি, কিছু কিছু অ্যাকসেপ্ট করছে আর কিছু কিছু শুনে বলছে যে না ওইদিকে যাবো না। অভিজিৎ বলছে আটটা বেজে গেছে মনে, আর আমি প্রায় দেড় ঘন্টা বসে আছি এখানে এইভাবে যে দেখছি। তো যাই হোক, আজকে মনে হয় আর যাওয়া হবে না, কারণ আমার শরীর দিচ্ছে না কি আমি মেট্রো করে যাই, ট্রেনে করে যাই। হয়তো ওগুলো করে গেলে বেটার হতো, কারণ এই দিকে যা জল আছে আমার যেতে যেতে অনেকটা টাইম লাগবে। বাট স্টিল আমি চাইছিলামই না যে কোনোভাবে যেতে, মানে এইভাবে জার্নি করতে।
ব্যাগগুলো নিয়ে, শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, দেখি কালকে সকালবেলায় শরীর ভালো থাকলে একদম ট্রেনে মানে বেরিয়ে যাবো। আর মানে পাঁচশো ছশো টাকা করে ভাড়া নিচ্ছে, বাট একজনেও যাচ্ছে, তার উপরে টিপস তো আছেই, তাও দিয়ে যাচ্ছে, বাট একজনেও যাচ্ছে না। কোনো মানে হয় না যার মানে চেষ্টা করে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, বাট কিছুতেই কিছু হচ্ছে না। আর মানে উবের ক্যান্সেল করলো, আমি এটা দেখলাম উবের ক্যান্সেল করলো, উবের তো করেই না ক্যান্সেল ন্যাচারালি। উবেরে মানে একটু বেশি রেট নেয় সব কিছু থেকে, সাড়ে ছশো টাকা বোধহয় দেখাচ্ছিলো উবেরে, তো সেটাও ক্যান্সেল করে দিল, কারণ ওইদিকে নাকি জল জমে আছে, এইসব এসব লাস্টে বললো। কপালে না থাকলে কিছু করার নেই, আমরা আলাদা প্ল্যান করি, ভগবান আলাদা প্ল্যান করে। আর দেখা যাক কালকে চলে যাবো, আজকে রাতেরই তো ব্যাপার, এখানে থেকে যায় বাড়িতে থেকে যায়, আর বৃষ্টির মধ্যে বেরোতেও ইচ্ছে করছে না। মানে ঠাকুরকে ডাকছি কালকে যেন আবার এই সকাল থেকে শুরু না হয়ে যায়, খুব বিরক্তি ব্যাপার। তখন বসে থেকে থেকে সব হোপ ছেড়ে দিয়ে যখন আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, তখন একটা ড্রাইভার বলছে হ্যাঁ আসছি। মানে আমি বুকিংটা রেখে দিয়েছিলাম, আমার মনেও নেই, দুটোরই বুকিং রাখা ছিল। আর মানে আমি এখন ভাবছি, যাই হোক আমি ঝটপট রেডি হয়ে নিই, দু মিনিটের মধ্যে আবার রেডিও হয়ে গেছি। কি অদ্ভুত অবস্থা। অভিজিৎ মা সবাই বললো যে না ছেড়ে দে আজকে আর আসিস না, বাট হয় না ওই যা লেখা থাকে, আমি জানি না আজকে কিভাবে কি হবে, রাস্তার মধ্যে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাই, সব কিছু ভালো হবে। কারণ ওই আবার কালকে সকালে যাব, আবার ল্যাদ খেয়ে যাবো, কখন যেতে পারবো না যেতে পারবো, ওর থেকে ভালো বাবা যত রাতই হোক একটা, মানে আমি আর অভিজিৎ কি মনে করি, যেখানেই যাই যত রাতই হোক রাত্রেবেলায় গেলে কি হয় সকালটা ফ্রেশলি শুরু করা যায়। আর যদি মর্নিংয়ে উঠে একটা যাওয়ার তাড়া থাকে সেই লেট হয়, আর যদি আর্লি মর্নিং বেরোই তাহলে ফ্রেশ থাকি না সারাদিন, মানে এটা আমাদের দুজনের মনে হয়। তো যাই হোক পেয়ে গেছি, উনি যে আসছেন এটাই অনেক। আর আমি জিজ্ঞাসা করলাম দিদিভাইকে, প্রিয়দাকে, মা বাবারাও গেছে ওখানে, ওরাও বললো যে না খুব বেশি, মানে মা বাবা যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তা দিয়ে আমি যাবো না, বাট সেই রাস্তায় জল ছিল না। দিদিভাই বললো এদিকেও জল ছিল না, শালকিয়ার দিকে মনে হয় জল জমে, বাট এতটাও না কি গাড়ি যেতে পারবে না, সবাই তো যাচ্ছে, জানি না। আমার তো ভীষণ রাগ উঠছিল, আমি খাবার অর্ডার করছিলাম রাগের চোটে, বাট পরে ভাবলাম যে না আবার বাইরে থেকে খাওয়া হবে, ওর থেকে ভালো বাড়িতে যা আছে খাই, কারণ এই দুদিন দিদিভাই বাড়িতে থাকবো, টুকটাক কিছু খাওয়া হবে। তো যাই হোক গাড়ি অলমোস্ট চলে এসছে প্রায়, মোটামুটি তখন দেখাচ্ছিল আর চার পাঁচ মিনিট মতন, যাই নিচে নেমে দাঁড়ায়।
গোটা কলকাতায় যতটা ভেবেছিলাম জল তো পাইনি, এখন হাওড়ার ভেতর দিয়ে যাচ্ছি, এখানেও জল নেই। সামনে জানি না কোথাও জল পাবো কি পাবো না। তো সাড়ে নটা মতন বাজছে, এখনও অবধি মা বা অভিজিৎকেও ফোন করেনি। সবাই জানে যে আমি বাড়িতে আছি, লাস্ট টাইম কথা হলো বাড়িতে আছি। এবার ওখানে গিয়ে আলাদাই সারপ্রাইজ পেয়ে যাবে, ভাববে যে কী হলো হঠাৎ করে চলে এলো। এই লিলুয়ার রাস্তায় ঢুকলাম, জুডিওটা ক্রস করে দেখুন এই জায়গাটাই অল্প বেশ জল জমে আছে, আর আস্তে আস্তে বাট পার হয়ে যাওয়া যাচ্ছে আরামসে, অনেক গাড়ি পার হচ্ছে। এর আগে হয়তো এর থেকে অনেক বেশি জল ছিল, এখন তো বৃষ্টিটা অনেকক্ষণ কমেছে, ওই জন্য জলটা হয়তো একটু নেমেছে। কেউ জানে না। You are here? Yes, I'm here.
হঠাৎ পাস
কোথায় ফোন করেছো? বাজে বকছে, ফোন করেছে,
বেল বাজাবার টেকনিক দেখলে বুঝতে পারবি।
বেল বাজা।
বাড়িতে থাক।
তুই আগে বলতে পারতিস,
বেল বাজানো দেখে কিছুটা ভাব বুঝলাম।
হ্যাঁ
তুই আগে বলতে পারতিস আসছি আমি, মারা ব্যাগটা খুলতো না।
অভিজিৎ
শোনো, যখন আমি আমি জামা চেঞ্জ করে নিয়েছি, গাড়ি পাবো না, আমি শুয়ে গেছি।
অভিজিৎ গাড়ি ব্যবস্থা করে দিয়েছে।
না, অভিজিৎ করে দেয়নি, ভগবান করে দিয়েছে। একটা ড্রাইভার নিজের থেকে ফোন করেছে, অভিজিৎ জানেই না, অভিজিৎকে ফোন করো, বলছে অভিজিৎ গাড়ি ব্যবস্থা করে দিয়েছে। অভিজিৎ বললো মুনি আমি তো পাচ্ছি না গাড়ি,
এই দুটো জিনিস
আমি ভগবান। দেখো এটা কি, এটা আমি দেখলাম সেদিন, কি এটা খেতে হয়?
খেয়ে দেখ।
হুম, ছাড়িয়ে খেতে হয়।
আরে পদ্ম ফুলের এটা লোটাস, লোটাস সিড।
শোনা, এটা ইয়েতে আর এই ফ্রিজের মধ্যে রাখ এটা,
ও আমি তো জীবনে দেখিনি।
আর এইটা, এই কলাটা ওই ফ্রিজে।
ধর এটা ধর, এটা ধর, এটা ধর, আমাকে ধর। তোরা আর ভিডিও কল কোথায় করবি বল?
ও টমাটার,
কিছু নেই তো বাবা, নেই ভেতরে। এইটা
আরে কখন চেপেছিস আর নামলি তো তাড়াতাড়ি তাহলে।
সাদা রঙের ডালি।
পড়ে গেছে।
এটা হ্যাঁ হ্যাঁ খাইয়ে দিচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা দেখো,
মামা বল না মামা,
আরে মাছ।
আরে
সর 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 সর।
ওই সবুজটা ছাড়া,
খানার ছাড়িয়ে সাদা রঙের সবই খাও।
হ্যাঁ।
সবুজটা ছাড়িয়ে খা।
ইমা, তুই তো ছোটগুলো সব বলছিস। তারা
ছোটগুলো কিচ্ছু নাই, বড়গুলো।
দেখেছিস বাবান কিছু বোঝেই।
দাঁড়া দাঁড়া, এটা ছাড়াতে
দাঁড়া, দেখেছিস ও কি সুন্দর বোঝে যে, ও কি সুন্দর বোঝে যে কোনটা ছোট কোনটা
এই দেখ,
আমি এই দশ মিনিট আগে এসেছি।
বড়। ও ওই জন্য ও জানে না। আচ্ছা
ও জানবে কি করে?
Thank you মামাম।
বাবান, তুই এখানে আয়, আমি তোকে দিচ্ছি।
দে আমি বলছি, তুই ধর ভিডিও কর।
ছাড়া, হ্যাঁ
এনে মনি,
হ্যাঁ দাঁড়াও,
ছাড়িয়ে ভেতরে
আমি খেয়েছি, সে খাও না রে বাবা। তুই শুধু এক কথা মাখনা মাখনা বলছিস, মাখনা না এগুলো।
না মাখনা না,
দেখ তো আমি আমি এতে এ করলাম, এগুলো হচ্ছে লোটাস সিড।
এই যে জিনিসটা খেতে হয়।
এনে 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 আরে মজেদার আর টমাটার।
हम लोग का एक ही मकसद है, सीखना मार डम।
কিসের মতো খেতে লাগছে বলো তো? জল জল না, পানি ফল, পানি ফলের মতন অনেকটা খেতে লাগছে।
এটা তো জলেই থাকে, মধ্যে তো পুরো ফুল হয় না।
হ্যাঁ পানি ফল, পানি ফল লাগছে খেতে। Thank you. আর টমাটার বড়ে মজেদার।
আমি মাখনা বলেছি, বিশাল অন্যায় করেছি।
ও টমাটার আরে মাখনা নয়,
এটা মা,
একই কথা বারবার।
আমার খুব খিদে পাচ্ছিল, ওই জন্য ভগবান আমাকে বললো তুই তো বাড়িতে থাকলে আর খাবি না রান্না করে।
হ্যাঁ, ওই জন্য তো দিলাম তাড়াতাড়ি করে। খাবি না? আমি ওইটাই তোকে ফোন করেছিলাম যে তুই কি কিছু রান্না করছিস, দেখলাম ফোনটা কেটে দিলি।
আমি কাটিনি,
আর তো হ্যাঁ ব্যস্ত ছিল ফোন, ভিডিও কল ছিল।
ব্যস্ত ছিল কারণ আমি আমি ইয়ে আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলছিলাম।
ধর ধর ধর, আর নে, তুই তো কথা তো বলছিলি, সেটা তো তিনটে দিয়েছি তোকে।
রুটি খাই দিদি ভাই, আমি তিনটে খাই না,
হ্যাঁ তিনটে দিবে ও হাত।
লগেও আছে, ঠিক আছে। আমি যখন বুঝতে পেরেছি যে আর যাওয়া হচ্ছে না, জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েছি, দিয়ে জানি এবার আমি খাবার টাবারও টুকটাক দেখছিলাম, নয়তো তরকারি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিতাম কিছু, কাল সকাল সকাল উঠে যেতাম। সেই সময় একটা ফোন আসছে, ম্যাডাম কোথায় যাবেন? ছশো টাকা, সাড়ে ছশো টাকা, এতগুলো গাড়ি বুক করেছি আমরা, টিপস দিয়ে দিয়ে টিপস দিয়ে দিয়ে, তাও গাড়ি আসেনি। চারশো টাকায় এলাম আমি,
আমি বলি তো তাও আসতাম, আমি তাও আমি বালিগঞ্জ থেকে।
চারশো দশে। তুমি এই ব্যাগ ব্যাগগুলো নিয়ে যাও না, দেখি না বালিগঞ্জ নেই নিয়ে ওইদিকে জলে আসতে চাইছে না লোকজন, এদিকে জল নেই
ই বাবা, তোরা এখন পারবি না তো, তোরা পারবি না, আমি পারবো।
এখানে একদমই জল নেই।
না। তুমি জুডিওর সামনে যাও না, জুডিওর সামনে দেখো গে তোমার ভেসে গেছে বেলুর, বেলুর ভেসে গেছে,
স্টুডিও যদি ভেসে যায় তাহলে আমার স্কুলটাও ভেসে যাচ্ছে।
এই মাকে দিয়ে আয় তো শোনায়,
স্কুলটাও ভেসে গেছে তো, তাহলে এক্সাম দিতে হবে না তো,
এক্সাম শেষ হয়ে গেছে আমার।
এই শোনায়,
এক্সাম ডেট তো।
এইগুলো কি?
ইয়াম্মি ইয়াম্মি সয়াবিন দিয়ে ঘুগনি, মটর পনির আর রুটি, দারুণ হয়েছে ঘুগনিটা, অলরেডি খেয়েছি।
দারুণ ঘুগনিটা লেগেছে।
কারণ
পনিরটা খাই,
কারণ মানডেতে জন্মাষ্টমী।
খাবে
পনিরটা আমি করিনি, পনিরটা প্রিয় করেছে, ঘুগনিটা আমি করেছি।
ঘুগনিটাও দারুণ হয়েছে।
তুই যে আগের বারে এসে বলে গিয়েছিলি না কি বাজে রান্না করিস তুই ঘুগনিটা, ওই জন্য এবার আমি করলাম।
এইবার ভালো হয়েছে, আগের বারটা বাজেই হয়েছিল।
বাজে হয়েছিল না?
প্রিয়দা মাটার পনির সেরা হয়েছে, প্রিয়দা ফোনে আছে।
প্রিয় এখন চিন্তায় আছে।
খাওয়া দাওয়ার পরে আমরা করলাম এত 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 গল্প। প্রথমে বাবা, আমি, দিদিভাই, মা, তারপরে বাবা আগে ঘুমোলো, তারপরে মা ঘুমোলো, তারপরে আমি আর দিদিভাই, তারপরে এখন এলাম ঘুমোতে। এখন বাজে একটা, একটা বেজে গেছে।
এই মিয়ামোতে কেক কেক দিচ্ছে জন্মাষ্টমী।
তো এবার ঘুমোবো। হ্যাঁ, জন্মাষ্টমীর কেক হয় মিয়ামোড়ে, নিবি?
নিরামিষ
হ্যাঁ নিরামিষ, এগলেস হবে।
নিলে হয়তো
নিয়ে আসবো তাহলে কালকে।
কালকে আনবি না।
কালকে আনবো না, পরশু?
না না,
কালকে এনে এই নিরামিষ ফ্রিজটায় ভরে রাখবি জন্মাষ্টমীর কেকটা।
হ্যাঁ তখনই হবে।
হ্যাঁ, তখন পরশু দিন অনেক ডিমান্ড, পাওয়া যাবে কি যাবে না, কালকে করে দেবো।
পরশু দিন দেখবি মেয়ে আমার উল্টে গেছে।
তুই ঘুমো,
এই তুই ঘুমা।
শোনায় এখনো অবধি জেগে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করলাম না। আশা করি কালকে থেকে ব্লগগুলো দেখতে আরও ভালো লাগবে আপনাদের। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।